বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আজকে আমাদের জাতীয় বাংলাদেশ, সারা বাংলাদেশের জাতীয় ঐক্য পরিষদ, সার্ভেয়ারদের জাতীয় ঐক্য পরিষদ গঠন করা হয়েছে। আসলে মূলত এই গঠন করার মূল কারণ, এটার উদ্দেশ্য এবং এটার যে ফলাফল বা এটার যে দ্বারা কি উপকার হবে সেই ব্যাপারে আমি কিছু বলতে চাই। আমাদের এই কমিটিটা গঠন করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই গঠন করার মাধ্যমে যাতে এই সুযোগ সুবিধা, সুফলতা সারা বাংলাদেশের সাধারণ জনগণ সহ যারা এই কাজে নিয়োজিত আছে তারা এবং যারা এই কাজের বাইরে আছে তারা সবাই পায়। বিশেষ করে যারা এই সার্ভেয়ার জগতে আছে, কাজে আছে, তারা যদি আমাদের এই সদস্য হিসেবে এখানে অ্যাড হয়, যোগ হয়, তো আমরা তাদেরকে এতটুকু কিছু দিতে পারি যে তাদের সকল কাজে, সকল ধরনের কাজে, বিশেষ করে সার্ভেয়ারের ক্ষেত্রে আমরা সকল সহযোগিতা করব। বিশেষ করে যদি ম্যাপের প্রয়োজন হয়, যদি কোথাও ম্যাপের প্রয়োজন হয় বা কোথাও আপনি কোথাও কোনো মাপে গিয়ে সমস্যায় পড়ছেন, ফারায়েজে হোক, মাপে হোক, যে কোনো সমস্যা বলেন, আমরা সমাধান করার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের প্রথম মূল উদ্দেশ্য। আর এটাতে আপনি যদি অ্যাড হন, তাহলে আপনি যেটা বললাম শুরুতেই, আপনি যেখানেই থাকেন না কেন আমাদের সাথে যোগাযোগ করলে আপনি ইজিভাবে ম্যাপটা পেয়ে যেতেছেন, যে কোনো পরামর্শ পেয়ে যেতেছেন, বা যদি কোনো বিপদ আপদে পড়েন, দেখা যাচ্ছে যে সারা বাংলাদেশে এখন সিন্ডিকেটের মাধ্যমে সব কিছু চলে। এই সিন্ডিকেটটা আসলে আমরা মূলত ভাঙতে চাইতেছি, যাতে কেউ সিন্ডিকেটের মাধ্যমে বা এলাকার প্রভাবশালী ক্ষমতাধর ব্যক্তির কারণে যাতে কেউ চাপে পইরা কোনো ভুল সিদ্ধান্ত না দেয় বা কারো যাতে বাধ্য না করে যে জমির একটা তার মন মতো করে যাতে মাপ দেওয়া হয়, এরকম যাতে বাধ্য করা না হয়, সেই জন্য আমরা এই গঠনমূলক কমিটি কমিটিটা গঠন করেছি। এই কমিটির মাধ্যমে আমরা সারা বাংলাদেশের সবার সবার কাছে এই তথ্য জানাতে চাই যে আসলে সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আর আমাদের যে উদ্দেশ্য, মূল উদ্দেশ্য, এটা আমরা সারা বাংলাদেশব্যাপী এই কমিটি গঠন করবো প্রত্যেক জেলা জেলা অনুসারে। এবং যদি দেখি যে আমাদের সদস্য সংখ্যা দিন দিন বাড়তেছে, এমনকি আমরা থানা পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে কমিটি গঠন করতে পারি। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একদম সাধারণ জনগণ থেকে উঁচু স্তরে সবাই এই সুবিধাটা ভোগ করতে পারবে। সবাই এটার সাথে যুক্ত থাকবেন, আশা করি সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা সেই কামনা ব্যক্ত করে আমি আজকের বক্তব্য ছোট করছি। আর সবাই জানেন যে আমি এই প্রতিষ্ঠানে অ্যাজ এ টিচার হিসেবে, অ্যাজ এ ট্রেনার হিসেবে আজকে প্রায় পাঁচ বছর যাবৎ আছি। সবাই চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine four one, আমি আবার বলছি zero one nine four one five eight double five six eight. আমার নাম হচ্ছে Surveyor মোহাম্মদ সাদ্দাম হোসেন। আমি এখানে অ্যাজ এ ট্রেনার হিসেবে আছি, অটোক্যাড ট্রেনার ট্রেন করি। এছাড়া টোটাল স্টেশন যে কাজগুলো আছে ওগুলো আমরা করে থাকি। সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।